আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠার যোগ সমাধান আজকে আমরা যোগ সমাধান করব। তো এখানে দেখো প্রথমে যোগ করি রয়েছে, যোগ করি এক নম্বর দাগ নম্বরে যোগ করি রয়েছে, কিছু অঙ্ক এখানে দেওয়া আছে যেগুলো সমাধান এখানে বের করতে হবে। তো আমরা কিভাবে এই সমাধানগুলো বের করব দেখো, আমাদের বইয়ে প্রথম পেজে রয়েছে যেটি, সেটি হচ্ছে বত্রিশ এবং ত্রিশ যোগ করে এর সমাধানটি আমাদেরকে বের করতে হবে। তো আমরা কিভাবে সমাধানটি বের করব দেখো, আমাদের প্রথমে যোগ করার যোগ বিয়োগ যে সমাধানই করি না কেন প্রথমে আমাদের ডান দিক দিয়ে এর সমাধান করতে হবে। তো দেখো ডান দিকে এককের ঘরে রয়েছে, নিচে শূন্য এবং উপরে আছে দুই, তাহলে দুই এবং শূন্য যোগ করলে কি হবে, নিচে শূন্য এবং দুই, তাহলে দুই শূন্য দুই বসবে। তারপরে দশকের ঘরে আছে তিন, উপরে আছে তিন, তিন এবং তিন যোগ করলে হবে ছয়, তাহলে হবে বাষট্টি। তারপরে দেখো এককের ঘরে আছে চার এবং উপরে আছে এক, চার এবং এক হবে পাঁচ এবং দশকের ঘরে আছে এক, উপরে আছে পাঁচ, পাঁচ এবং এক হবে ছয়। তারপরে দেখো তিন নম্বর এককের ঘরে দুই, উপরে দুই, দুই এবং দুই হবে চার, দশকের ঘরে দুই, উপরে আছে তিন, তিন এবং দুই হবে পাঁচ। তারপরে আছে দেখো নিচে আছে শূন্য এবং উপরে আছে এবং নিচে দুই জায়গায় শূন্য আছে, তাহলে শূন্য এবং শূন্য হবে শূন্য এবং দশকের ঘরে আছে দুই, উপরে আছে পাঁচ, পাঁচ এবং দুই হবে সাত। তারপরে এখানে এককের ঘরে আছে তিন, উপরে আছে ছয়, ছয় এবং তিন হবে নয় এবং দশকের ঘরে আছে এক, উপরে আছে পাঁচ, পাঁচ এবং এক হবে ছয়। এইটা আমরা সমাধান করলাম উপর নিচ যোগ। এবার আমরা করব উপর নিচ যোগটা করেছি। এবার আমরা সমান সমান বা লম্বায় যে যোগটা হয় সেটা কিভাবে করতে হবে সেটি দেখো। এই যে ছত্রিশ এর এককের ঘরে আছে ছয় এবং বাইশ এর এককের ঘরে আছে দুই, তাহলে এই ছয় এবং এই দুই যোগ হবে, ছয় এবং দুই হবে আট। এটা আমরা এই এককের ঘরে বসাবো আট। তারপরে দেখো দশকের ঘরে এখানে আছে তিন এবং এখানে আছে দুই, তাহলে এই তিন এবং এই দুই যোগ হবে, তিন এবং দুই হবে পাঁচ। তারপরে পরের লাইনে একইভাবে দেখো এর এককের ঘরে আছে পাঁচ, এর আছে দুই, পাঁচ এবং দুই হবে সাত, এবং এখানে আছে এক, এখানে আছে সাত, সাত এবং এক হবে আট। তারপরে এখানে দেখো আছে এককের ঘরে পাঁচ, এখানে আছে এক, পাঁচ এবং এক হবে ছয়, এবং এখানে দশকের ঘরে কিছু নেই, এখানে আছে সাত, তাহলে এই সাত কোনো কিছুর সাথে তো যোগ করার সুযোগ নেই, সেই কারণে এই সাতটা এখানে বসে যাবে। তারপরে দেখো এইখানে এককের ঘরে আছে শূন্য, এখানে আছে আট, আট এবং শূন্য যোগ করলে হবে আট, এবং এইখানে দশকের ঘরে আছে ছয়, এখানে কিছু নেই, তাহলে এই ছয় বসে যাবে। তাহলে এখানে আছে শূন্য, এখানে আছে পাঁচ, পাঁচ এবং শূন্য যোগ করলে হবে পাঁচ, দশকের ঘরে আছে এক এবং এখানে দশকের ঘরে আছে তিন, তাহলে তিন এবং এক হবে চার, পঁয়তাল্লিশ। তাহলে এটা হচ্ছে এর সমাধান। এবং তারপরে দেখো নিচে একটি প্রশ্ন, নিচে একটি প্রশ্ন আছে, সেটি হচ্ছে এরকম, রাজুর আটত্রিশটি রঙিন কার্ডের একটি বান্ডেল আছে, মিনার চব্বিশটি রঙিন একটি কার্ডের বান্ডেল আছে, দুইজনের মোট কতগুলো রঙিন কার্ড আছে? তাহলে রাজুর আছে আটত্রিশটি রঙিন কার্ড, কার্ডের একটি বান্ডেল এবং মিনার আছে চব্বিশটি কার্ডের একটি বান্ডেল। তাহলে দুইজনের মোট, এখানে বলেছে দুইজনের মোট কতগুলো রঙিন কার্ড আছে, মোট বলতে মানে একসাথে দুজনের একসাথে মোট কতটি কার্ড আছে সেটি বের করতে হবে। তো একসাথে করতে গেলে আমাদের কি করতে হবে, যোগ করতে হবে, যোগ করলে এক করা যাবে। তাহলে কার্ডের মোট সংখ্যা কিভাবে হিসাব করতে পারি, হিসাবটি গাণিতিক বাক্যে প্রকাশ করলে এরকম হয়, এই যে আটত্রিশ এবং এই যে চব্বিশ লিখে এটা যেহেতু আমাদের মোট বা একসাথে করতে হবে সেই কারণে যোগ চিহ্ন দিব, দিয়ে এটা কি হবে, কার্ডের বান্ডেলগুলোকে ব্লক দিয়ে সাজিয়ে দিই। আমাদের ব্লক দিয়ে সাজাবো পরে, আমরা আগে এখানে গাণিতিক বাক্যটি কি হবে সেটি আগে আমরা প্রকাশ করি। দেখো এখানে সেই আটত্রিশটি রাজুর কার্ড এবং আটত্রিশটি রাজুর কার্ড এবং মিনা চব্বিশটি কার্ড আমরা লিখব। লেখার পরে আমরা এখানে চব্বিশের একক হচ্ছে চার এবং আটত্রিশের একক হচ্ছে আট। আট এবং চার, আট আর চার বারো, বারোর থেকে আমরা দুইটা নিব, এই একটা আমরা মনে মনে ধরে রাখবো। এবং এখানে আছে দশকের ঘরে দুই, এখানে আছে তিন, তিন এবং দুই পাঁচ, আর হাতে আছে এই এক, তাহলে পাঁচ এবং এই এক ছয়, ছয়, তাহলে দুইজনের আছে মোট বাষট্টিটি কার্ড। এটা গাণিতিক বাক্যের মাধ্যমে প্রকাশ করা হলো এবং কার্ডের ব্লক বান্ডেলগুলোকে ব্লক দিয়ে সাজিয়ে দিই। এই যে দেখো পরের পৃষ্ঠায় ব্লক দিয়ে সাজিয়ে দিয়ে হিসাব করা হয়েছে, হিসাব করে বের করা হয়েছে এই যে বাষট্টিটি। ধন্যবাদ।